গল্পের শুরুতেই আমরা দেখি এক ইমোশনাল দৃশ্য। কবিরের জেঠু তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন আরাধ্যার ভালোবাসা। কবির অবাক হয়ে যায় এটা জেনে যে তাকে বিপদমুক্ত করতে আরাধ্যা কতটা বড় ঝুঁকি নিয়েছে। জেঠু বলেন, এই বয়সের একটা মেয়ে সংসার আর স্বামীকে বাঁচাতে এত বড় ত্যাগ স্বীকার করেছে, এটা একমাত্র ভালোবাসলেই সম্ভব। কবিরের মনের ভুল কি এবার ভাঙবে? তটিনী আসলে কে? একজন সাধারণ গৃহবধূ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো পরিচয়? বিজিত লাহিড়ির বুকে কাঁপন ধরিয়ে তটিনী জানিয়ে দিল, সে মুখার্জি বাড়ির ক্ষতি হতে দেবে না। অন্যদিকে কবিরের জেঠু ফাঁস করলেন এক গোপন সত্য। আরাধ্যা কি কবিরকে বাঁচানোর জন্য নিজের সবকিছু দিয়ে দিল? আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনা আর তটিনীর রণচণ্ডী মূর্তির আসল কারণ। মিস করবেন না। আজকের পর্বে আমরা দেখি এক বিশাল ধামাকা। কবির এবং তার জেঠুর কথোপকথনে বেরিয়ে আসে এক অজানা সত্য। কবির জানতে পারে তাকে বিপদ থেকে বাঁচাতে আরাধ্যা নিজের নামের শেয়ার বা সম্পত্তি সব দিয়ে দিয়েছে, কারণ সে কবিরকে ভালোবাসে। জেঠু কবিরকে বোঝান যে আরাধ্যার এই ত্যাগ শুধুমাত্র ভালোবাসার জন্য। অন্যদিকে ক্রিসমাস কার্নিভালের ভিড়ে কবির, তটিনী বা আরাধ্যা এবং বাড়ির বাচ্চারা আনন্দ করতে যায়, কিন্তু সেখানেও ওত পেতেছিল বিপদ। বিজিত লাহিড়ির পাঠানো গুন্ডারা তাদের ওপর নজর রাখছিল। হঠাৎই ভিড়ের মধ্যে তটিনী বুঝতে পারে কিছু একটা ঘটতে চলেছে। সে ফোন করে সরাসরি বিজিত লাহিড়িকে হুমকি দেয়। তটিনী স্পষ্ট জানিয়ে দেয় সে তটিনী গাঙ্গুলি এবং তার পরিবারের গায়ে আঁচড় লাগলে সে কাউকে ছেড়ে কথা বলবে না। গল্পের মোড় এখন পুরোপুরি ঘুরে গেছে তটিনীর এই নতুন রূপ দেখে। কিন্তু গল্পের আসল চমক অপেক্ষা করছিল ক্রিসমাস কার্নিভালে। চারিদিকে আলো, উৎসব আর ভিড়, তার মাঝেই লুকিয়ে আছে মৃত্যু। কবির সন্দেহ করে যে চারজন সন্দেহজনক লোক তাদের ঘিরে ফেলেছে, কিন্তু ভিলেন বিজিত লাহিড়ী ভাবতেও পারেনি তার জন্য কি অপেক্ষা করছে। তটিনীর আসল পরিচয় কি কবিরের সামনে চলে আসবে? সে কি কোনো এজেন্সির লোক বা বিশেষ কোনো ব্যাকগ্রাউন্ডের? বিজিত লাহিড়ী তটিনীর হুমকির পর নিশ্চয়ই চুপ করে থাকবে না, সে বড় কোনো হামলার ছক কষবে। কবির এবার আরাধ্যার প্রতি দুর্বল হতে পারে এবং তাদের সম্পর্কের সমীকরণ পাল্টে যেতে পারে। আপনাদের কি মনে হয়, তটিনী আসলে কে? সে কি কোনো পুলিশ বা স্পেশাল এজেন্ট? কবির কি এবার বুঝতে পারবে আরাধ্যা কতটা ভালোবাসে? বিজিত লাহিড়ির হাত থেকে পরিবারকে বাঁচাতে তটিনী কি অস্ত্র হাতে তুলে নেবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, বাংলা সিরিয়ালের এমন ধামাকা আপডেট আর এক্সক্লুসিভ স্টোরি অ্যানালিসিস সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।